অষ্টম দিনের যুদ্ধারম্ভ। দুর্যোধন রাজা শুনি হইল দুঃখ মন, প্রভাতে করিল বীর বাহিনী সাজন। হরিষেতে পাণ্ডবের সৈন্যগণ সাজে, তুড়ি ভেরি দুন্দুভি প্রভৃতি বাদ্য বাজে। চতুরঙ্গ দল সাজি সমরে আইল, সৈন্যগণ কোলাহলে আকাশ ব্যাপিল। রথিকে ধাইল রথি গজ ধায় গজে, আসো আরে আসো আর পদাতিক যুঝে। নানা অস্ত্র সৈন্যগণ করে বরিশন, আষাঢ় শ্রাবণে যেন বরিশয়ে ঘন। পার্থ ধনুর্ধর রথে শ্রীহরি সারথি, ভীষ্মের সম্মুখে রথ নিলেন ঝটিতি। দেবদত্ত শঙ্খ বাজাইলেন অর্জুন, বাজিল ভীষ্মের শঙ্খ তাহতে দ্বিগুণ। দুই শঙ্খ নিনাদে হইল মহারোল, প্রলয় কালেতে যেন সমুদ্র কল্লোল। অর্জুনে দেখিয়া ভীষ্ম বলেন বচন, আজিকার রণে পার্থ বুঝিব বিক্রম। দুর্যোধন রাজার মুকুট নিলে তুমি, কৃষ্ণের ছলনা এত না বুঝিনু আমি। কৃষ্ণের মায়ায় বশ এতিন সংসার, ব্রহ্মহর অগোচর কিবা অন্য আর। ছল করি মম স্থানে নিলে পঞ্চশর, বুঝিব কিমতে আজি করিবে সমর। আজি মম প্রতিজ্ঞা শুনহ ধনঞ্জয়, কৃষ্ণে ধরাইব অস্ত্র জানিহ নিশ্চয়। করিনু প্রতিজ্ঞা আমি যদি নাহি করি, শান্তনু নন্দন বৃথা ভীষ্ম নাম ধরি। ভীষ্মের প্রতিজ্ঞা শুনি যত দেবগণ, কৌতুক দেখিতে সবে আইল তখন। প্রথমে প্রতিজ্ঞা এই করিলেন হরি, ভারত সমরে অস্ত্র নাহি করে ধরি। প্রতিজ্ঞা করিল এবে গঙ্গার নন্দন, দেখিব কাহার পণ করিবে রক্ষণ। অনন্তর ভীষ্মবীর সন্ধান পুরিল, গগন ছাইয়া বানে অন্ধকার কইল। সন্ধান পুরিয়া পার্থ এড়িলেন বাণ, অর্ধপথে কাটি ভীষ্ম করে খান খান। পুনঃ বাণ এড়িলেন ইন্দ্রের নন্দন, শীঘ্র হস্তে ভীষ্ম তাহা কাটে সেই ক্ষণ। দোহে দোহা পরে অস্ত্র করয়ে প্রহার, দোহাকার অস্ত্র দোহে করয়ে সংহার। দ্রোণ ধৃষ্টদ্যুম্নে বাঁধে ঘোরতর রণ, চমৎকৃত হয়ে তাহা দেখে সর্বজন। ধৃষ্টদ্যুম্ন দ্রোণেরে মারিল মহাশর, দ্রোণ মারে শতবাণ তাহার উপর। মহাক্রোধে দ্রোণাচার্য পুরিল সন্ধান, ধৃষ্টদ্যুম্নে মারিলেন আর 10 বাণ। হাহাকার করে লোক দেখি মহাবান, ধৃষ্টদ্যুম্ন শর হানি করে খান খান। বাণ ব্যর্থ দেখি গুরু পাইলেন লাজ, শক্তি ফেলি মারিলেন হৃদয়ের মাঝ। মহাবল ধৃষ্টদ্যুম্ন পুরিল সন্ধান, দ্রোণের সে মহাশক্তি করিল দুখান। মহাক্রোধে দ্রোণ গুরু বরিশয়ে স্বর, ধৃষ্টদ্যুম্ন ধনুক কাটিল বীরবর।
ধনু কাটা গেল দেখি গদা নিল হাতে, গদা ফেলি মারিলেন দ্রোণাচার্য মাথে। নিম্ন হয়ে এড়াইল দ্রোণ মহাবলী, দুর্যোধন দেখিয়া হইল কুতূহলী। তবে দ্রোণ 10 বাণে পুরিয়া সন্ধান, ধৃষ্টদ্যুম্ন রথধ্বজ করে দুই খান। বিরথ হইয়া বীর খড়গ নিয়া যান, সারথির মাথা কাটি কৃতান্তে পাঠান। খড়গের প্রহারে চারি অশ্ব সংহারিল, চোখা চোখা শর দ্রোণ আচার্য মারিল। পঞ্চশরে খড়গ কাটি আচ্ছন্ন করিল, কবচ ভেদিয়া অস্ত্র অঙ্গে প্রবেশিল। বানাঘাতে ধৃষ্টদ্যুম্ন ব্যথিত অন্তর, অভিমন্যু রথে গিয়া উঠিল সত্বর। ভীম দুর্যোধন যুদ্ধ কি দিব তুলনা, চমৎকৃত হইয়া দেখেন সর্বজনা। গদা যুদ্ধ করে দোহে সংগ্রাম ভিতর, দোহার প্রহারে দোহে হইল জর্জর। মহাকোপ উপজিল বৃকোদর বীরে, করিল প্রহার গদা রাজার উপরে। গদাঘাতে দুর্যোধন হইল ব্যথিত, আপনার রথে গিয়া উঠিল তরিত। পুনর্বার করিলেন অস্ত্র বরিশন, দেখি নিজ রথে চড়ে পবন নন্দন। দুইজনে নানা অস্ত্র করেন প্রহার, দোহে দোহাকার অস্ত্র করয়ে সংহার। মহাক্রোধে ভীমসেন পুরিল সন্ধান, দুর্যোধন কাটিয়া করিল দুই খান। আর ধনু লইলেন রাজা বীরবর, সে ধনুক কাটিলেন বীর বৃকোদর। পুনঃ পুনঃ দুর্যোধন যত ধনুলন, কাটিয়া পারেন তাহা পবন নন্দন। রাজার সংকট দেখি যত যোদ্ধাগণ, ভীম প্রতি করিলেন বাণ বরিশন। বাণে নিবারিয়া তাহা বীর বৃকোদর, নিজ স্বরে সর্ববীরে করিল জর্জর। কাহারও কাটিল ধ্বজ কাহারও সারথি, আর মাথা কাটিলেন ভীম মহামতি। ভীমের বিক্রমে আর কেহ নহে স্থির, রণত্যাজি পলাইল বড় বড় বীর। মহাক্রোধে ভীমসেন বরিশয়ে স্বর, সহস্র সহস্র সেনা দিল জমঘর।